radheradhe বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর Vrindavan ধামের সুন্দর একটি ছোট্ট ভিডিও তোমাদের সকলের সাথে শেয়ার করছি। radheradhe. খুবই সুন্দর Vrindavan ধাম, অপূর্ব।
চলো।
বাজাও। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
যাই যাই এলে।
রাধা কৃষ্ণের কৃপায়, রাধারানীর কৃপায় আমি নিধিবনে এখন সকলকে দর্শন করার জন্য অনুমতি দিলাম। দর্শন করুন সবাই। এই গাছের সামনে নাও। radheradhe, হরি বল। আরে বাপরে, radheradhe, হাত তোলো, radheradhe, ঘোরো ঘোরো ঘোরো, হাততালি হাততালি।
হরে কৃষ্ণ, এই জল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি এখন যমুনা।
রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সীতারাম সীতারাম কি জয়, রাধে রাধে, হরি বল।
শ্যাম বলো সীতারাম গিরি গোবর্ধন রাধে রাধে। হরে কৃষ্ণ।